তো হ্যালো প্রত্যেককে, এর আগের দিন সাত থেকে নয় অবধি তিনটা অঙ্ক মাত্র হয়েছিল, টেকনিক্যাল ইস্যুর কারণে আর কি পার্ট একটু বেশি হবে, তিনটে পার্টে বলেছিলাম, তিনটে পার্টে হয়তো কমপ্লিট করতে পারবো না। তো আজকে দশ থেকে শুরু করব, ঠিক আছে? দশ নম্বর অঙ্ক শুরু করি। বলেছে কি একটা অর্ধগোলাকৃতির গম্বুজের ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য হচ্ছে কি বিয়াল্লিশ ডেসিমি। গম্বুজটার উপরিতল রং করতে প্রতি বর্গমিটার পঁয়ত্রিশ টাকা হিসেবে কত খরচ পড়বে? আচ্ছা, একটা অর্ধগোলাকৃতির গম্বুজ কিরকম দেখতে হয়? একটা অর্ধগোলাকৃতির গম্বুজ এরকম টাইপের দেখতে হয়, তাই তো? একটা অর্ধগোলাকৃতির গম্বুজ এত দেখতে হয়। এর ব্যাসটা দিয়ে দিয়েছে, এই যেটা হচ্ছে ব্যাস, ঠিক আছে, বিয়াল্লিশ ডেসিমি, এটার ব্যাসটা দিয়ে দিছে, ওকে, ব্যাসটা দিয়ে দিছে। আচ্ছা, এবার বলেছে গম্বুজের উপরিতলটা রং করতে, মানে এই উপরিতলটা প্রতি বর্গমিটারে পঁয়ত্রিশ টাকা করে রং করতে কত খরচ আমার পড়বে, ঠিক আছে? আচ্ছা, উপরিতল রঙ করতে অর্ধ গোলাকৃতির গম্বুজ বলেছে, তার মানে কি বক্রতলের ক্ষেত্রফলটা আমাকে বের করতে হবে। তাহলে প্রথম কি কাজ আমরা করব, অর্ধ গোলাকৃতির লিখবো, অর্ধ গোলাকৃতির গম্বুজের ভূমিতলের ব্যাস তো বিয়াল্লিশ, তাহলে ব্যাসার্ধ কত হবে? বিয়াল্লিশ বাই দুই, একুশ ডেসিমি। আচ্ছা, অঙ্ক কিন্তু ডেসিমি দিয়ে হবে না, অঙ্ককে মিটারে কনভার্ট করতে হবে, তাহলে টু পয়েন্ট ওয়ান এত মিটার, ঠিক আছে? আচ্ছা, এবার উপরিতল রং করতে বলেছে এইটুকু, তাহলে এইটুকু পোর্শন রং করব, ঠিক আছে? ওটা তো পরে আসছে। তাহলে এইটুকুটা কি বের করতে হয়? বক্রতলের ক্ষেত্রফল। তাহলে অতএব অর্ধ গোলাকৃতির গম্বুজের বক্রতলের ক্ষেত্রফল কত হবে, মানে ফর্মুলা কি হবে? বক্রতলের ক্ষেত্রফল ফর্মুলা কি হয় প্রত্যেকে জানি, টু পাই আর স্কোয়ার। তাহলে টু পাই এর মান বাইশ বাই সাত, R square means two point one তার স্কোয়ার। এটাকে ক্যালকুলেশন করব, দুই বাইশ বাই সাত two point one into two point one, দশমিক গুলো উঠিয়ে দিই, নিচে দশ করে দিই, সাত একে সাত, সাত তিন একুশ। আচ্ছা, এটাকে ক্যালকুলেশন করে আমরা কত পাবো? আহ এটাকে ক্যালকুলেশন করে বাইশ, বাইশ দুগুণ চুয়াল্লিশ আর একুশ ইন্টু তিন, এটাকে ক্যালকুলেশন করে পাবো টু দুই হাজার সাতশো বাহাত্তর। ওকে, ক্যালকুলেশন করতে গেলে টাইম লাগবে, বসিয়ে দিচ্ছি। তাহলে একশো মানে আছে মানে এত এত সেন্টিমিটার স্কোয়ার, ঠিক আছে? এটা অর্ধগোলাকৃতির গম্বুজের বক্রতলের ক্ষেত্রফল বেরিয়ে গেল। এবার আমাকে বের করতে কি বলেছে? আমাকে বের করতে বলেছে প্রতি বর্গমিটার পঁয়ত্রিশ টাকা হিসেবে খরচ করলে, কি বলেছে অঙ্কটা? হ্যাঁ, প্রতি বর্গমিটার পঁয়ত্রিশ টাকা হিসেবে কত খরচ করবে। তাহলে সিম্পল, এই যে জিনিসটা বেরোলো এটাকে পঁয়ত্রিশ দিয়ে গুণ করে দিলে উত্তর বেরিয়ে যাবে। তাহলে অতএব প্রতি বর্গমিটার পঁয়ত্রিশ টাকা হিসেবে খরচ পড়বে, কত খরচ পড়বে? এই যে এটা ইন্টু থার্টি ফাইভ গুণ করে দিলেই অ্যান্সার মিলে যাবে, ঠিক আছে? সাতাশ ইন্টু থার্টি ফাইভ, এটাকে গুণ করলে উত্তরটা I think মিলে যাবে। এটা আর কি গুণ করলে উত্তর বেরোবে নশো সত্তর পয়েন্ট টু জিরো এত টাকা। কমপ্লিট। দশ নাম্বার দেখে নেবে, স্ক্রিনশট করে নেবে। নেক্সট অঙ্কে আসছি। নেক্সট অঙ্ক কি বলছে? একই ধাতুর পাত থেকে তৈরি দুটো ফাঁপা গোলকের ব্যাসের দৈর্ঘ্য যথাক্রমে একুশ সেন্টিমিটার এবং সতেরো পয়েন্ট পাঁচ সেন্টিমিটার। গোলক দুটো তৈরি করতে যে পরিমাণ ধাতুর পাত লেগেছে তার অনুপাত নির্ণয় করতে বলেছে। বেশ, আচ্ছা দুটো ফাঁপা গোলক আছে, তাহলে প্রথম গোলকের ব্যাসার্ধ, আচ্ছা প্রথম গোলকের ব্যাসার্ধ আমি আর ওয়ান ধরে নিলাম, কত দেওয়া আছে? আচ্ছা একুশ সেন্টিমিটার ব্যাস, তাহলে একুশ বাই দুই এত সেন্টিমিটার। তাহলে প্রথম গোলকের আহ ব্যাসার্ধ বের করে নিলাম। এবার আমাকে কি বলেছে? আচ্ছা ফাঁপা গোলকে যে পরিমাণ ধাতু লেগেছে, ধাতু মানে কি? Four pi r square formula, ক্ষেত্রফল বক্রতলে কি হবে? Four pi r one square, তার মানে ফোর ইন্টু পাই ইন্টু একুশ বাই দুই তার স্কোয়ার। আচ্ছা দ্বিতীয় গোলকের, ঠিক আছে, দ্বিতীয় গোলকের ব্যাসার্ধ আর টু কত হবে? সতেরো পয়েন্ট পাঁচ। আচ্ছা সতেরো পয়েন্ট পাঁচ বাই দুই, এটাকে একটু ক্যালকুলেশন করে শর্ট করে দিই। আচ্ছা দশমিক উঠিয়ে দিলাম, নিচে দশ করে দিলাম। আহ এটাকে কাটলে হয় হচ্ছে কি পাঁচ তিনে পনেরো, দুই পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দুগুণ দশ, পঁয়ত্রিশ বাই চার এত সেন্টিমিটার। তাহলে দ্বিতীয় গোলকের বক্রতলের ক্ষেত্রফল কত হবে? হ্যাঁ হুম তাহলে এটার আহ বক্রতলের ক্ষেত্রফল কত হবে? Four pi R two square, তার মানে four into pi R two মানে কত? থার্টি ফাইভ বাই ফোর তার স্কোয়ার। আচ্ছা, এগুলোকে সেমি স্কোয়ার করে দেবো। তাহলে আমাকে অনুপাত বের করতে বলেছে, তাহলে অতএব নির্ণীয় অনুপাত, নির্ণীয় অনুপাত সমান সমান এই যে এটা বাই এটা করে দিলেই হয়ে গেল, four pi R one square into four pi R two square. তার মানে ফোর পাই ফোর পাই তো থাকবে না, আর আর ওয়ান স্কোয়ার মানে হচ্ছে গিয়ে একুশ বাই দুই তার স্কোয়ার বাই আর টু মানে হচ্ছে গিয়ে থার্টি ফাইভ বাই ফোর তার স্কোয়ার। আচ্ছা, পাশে করছি, এখানে করছি, আচ্ছা এই সাইডে করি সুবিধা হবে। তাহলে একুশ ইন্টু একুশ বাই দুই ইন্টু দুই, ঠিক আছে, is to আবার পঁয়ত্রিশ ইন্টু পঁয়ত্রিশ বাই চার ইন্টু চার। আচ্ছা, ইস টুকে গুণন করলে না এই জায়গাটা এটা উল্টে যায়, তাহলে একুশ ইন্টু একুশ ইন্টু দুই ইন্টু দুই গুণ যদি করে দিই তাহলে চার ইন্টু চার উপরে, পঁয়ত্রিশ ইন্টু পঁয়ত্রিশ নিচে, দুই একে দুই, দুই দুগুণ চার, দুই একে দুই, দুই দুগুণ চার। আচ্ছা, সাত সাত তিনে একুশ, সাত পাঁচা পঁয়ত্রিশ, সাত তিনে একুশ, সাত পাঁচা পঁয়ত্রিশ, তাহলে কত হচ্ছে? এখানে হয়ে যাচ্ছে নয়, আঠারো দুগুণ নয়, নয় দুগুণ আঠারো, আঠারো দুগুণ ছত্রিশ, ছত্রিশ বাই পঁচিশ, এটাই উত্তর, ছত্রিশ is to পঁচিশ। তাহলে অ্যান্সারটা লিখবো নির্ণয় অনুপাত ছত্রিশ ইন্টু পঁচিশ। আচ্ছা, নেক্সট অঙ্ক। আচ্ছা, বারো নাম্বারটা আমি একটু বাদ রাখবো, ওটা নেক্সট পার্টে আমি বারো নাম্বারটা খুব আগে ভালো করে করাবো, এটা একটু বড় অঙ্ক, বোঝানোর অঙ্ক, তাই এটা নেক্সট পার্টে করাবো, এই পার্টে আমি করাবো না। তেরো নাম্বারটা, চোদ্দ সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটা ভূগোলকের অক্ষটার বক্রতলে আহ জিরো পয়েন্ট সাত সেন্টিমিটার ব্যাসার্ধ দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট দুটো বৃত্তাকার ছিদ্র করা হয়েছে, ভূগোলকটার গোলাকার অংশে ধাতব পাতের ক্ষেত্রফল কত হবে? ভালো অঙ্ক। আচ্ছা, তেরো নাম্বার, তেরো নাম্বার। আচ্ছা, একটা ভূগোলক লাইক এরকম দেখতে হয়, ভূগোলকটা দুটো বৃত্তাকার ছিদ্র বলেছে, এখানে সাপোজ একটা বৃত্তাকার ছিদ্র, এখানে একটা সাপোজ বৃত্তাকার ছিদ্র। এবার এখানে কি বলেছে, আহ কই গেল, হ্যাঁ, ধাতব পাতের ক্ষেত্রফল। ধাতব পাতের ক্ষেত্রফল বলতে এই যে এই পোর্শনটা আমাকে বের করতে বলেছে, ঠিক আছে। তাহলে প্রথমে লিখবো আমরা ভূগোলকের, ভূগোলকের ব্যাসার্ধ, ভূগোলকের ব্যাসার্ধ আমার কত দিয়েছে? ভূগোলকের ব্যাসার্ধ আমার দিয়েছে চোদ্দ সেন্টিমিটার। অতএব ভূগোলকের বক্রতলের ক্ষেত্রফল কত হবে? বক্রতলের ক্ষেত্রফলের ফর্মুলা কি হয়? ফোর পাই, আচ্ছা ভূগোলক, গোলক বলেছে তাহলে ফোর পাই আর স্কোয়ার। আচ্ছা এটাকে যদি ক্যাপিটাল আর ধরি, আর স্কোয়ার, ফোর পাই এর মান বাইশ বাই সাত, আচ্ছা আর স্কোয়ার মানে হয়ে গেল চোদ্দ স্কোয়ার, তাহলে চার ইন্টু বাইশ বাই সাত ইন্টু চোদ্দ স্কোয়ার মানে চোদ্দ ইন্টু চোদ্দ, তাহলে সাত একে সাত দুগুণ চোদ্দ, বাইশ দুগুণ চুয়াল্লিশ, চুয়াল্লিশ দুগুণ অষ্টআশি, আর এইদিকে তাহলে এটা হয়ে যাবে চোদ্দ মানে দুই চার ছয় চার এত সেন্টিমিটার স্কোয়ার, ঠিক আছে। এবার এবার বৃত্তাকার ছিদ্র দুটোর ব্যাসার্ধ কত? বৃত্তাকার ছিদ্র দুটোর ব্যাসার্ধ সম্ভবত জিরো পয়েন্ট সাত এত সেন্টিমিটার। তাহলে বৃত্তাকার ছিদ্র, তাহলে বৃত্তাকার ছিদ্র দুটোর ক্ষেত্রফল, বৃত্তাকার ছিদ্রের ক্ষেত্রফল কি হয়? পাই আর স্কোয়ার, পায়ের মান বাইশ বাই সাত ইন্টু আর স্কোয়ার মানে জিরো পয়েন্ট সাত আর স্কোয়ার। এটাকে ক্যালকুলেশন করব, বাইশ বাই সাত into zero point seven into zero point seven, দশমিক গুলো উঠে নিচে দশ, নিচে দশ, আচ্ছা একটা সাত একটা সাত কাটবে, এটাকে ক্যালকুলেশন করলে ওই আহ দশ দশে একশো, একশো চুয়ান্ন আহ বাই একশো এরকম সামথিং বেরোবে। তো একবারে যদি করে দিই ওয়ান পয়েন্ট ফাইভ ফোর এত centimetre square, one point five four এত সেন্টিমিটার স্কোয়ার, ঠিক আছে। তো একবারে এটা না করেও একবারে উত্তর এটা বলে দিতে পারি ওয়ান পয়েন্ট ফাইভ ফোর, একটু ক্যালকুলেশন করে দেখে নেবে। আচ্ছা এটা হলো এত অব্দি। এবার বৃত্তাকার ছিদ্র ক্ষেত্রফলও বেরিয়ে গেল। এবার কি করতে হবে? ভূগোলকটা ধাতব পাতের ক্ষেত্রফল। আচ্ছা ধাতব পাতের ক্ষেত্রফলটা পরে বের করব। নেক্সট করতে হবে হচ্ছে গিয়ে এই যে দুটো ছিদ্র বলেছিল, দুটো ছিদ্র, তার মানে কি এই যে ওয়ান পয়েন্ট ফাইভ ফোর দিয়ে গুণ করতে হবে। অতএব বৃত্তাকার ছিদ্র দুটোর ক্ষেত্রফল, এটা ছিদ্র দুটোর ক্ষেত্রফল না, এটা নর্মাল ক্ষেত্রফল, ঠিক আছে, এটা নর্মাল ক্ষেত্রফল। এবার বৃত্তাকার ছিদ্র দুটোর ক্ষেত্রফল one point five four into two, তাহলে এটা হয়ে যাবে থ্রি পয়েন্ট জিরো এইট। এইটা হয়ে গেল বৃত্তাকার ছিদ্র দুটোর ক্ষেত্রফল। এবার আমরা ধাতব পাতের ক্ষেত্রফলটা বের করে নিতে পারবো। তাহলে অতএব নিচে লিখছি, ধাতব পাতের ক্ষেত্রফল। তাহলে ধাতব পাতের ক্ষেত্রফলটা কত হবে? এই যে এখানটা দেখাচ্ছি, হ্যাঁ, নিচে যদি না দেখা যায়, ধাতব পাতের ক্ষেত্রফলটা কত হবে? এই যে কোথায় গেল, এই যে এটার সাথে এই যে এটা মাইনাস করতে হবে, তাহলে দুই চার ছয় চার মাইনাস থ্রি জিরো আট, তাহলে ধাতব পাতের ক্ষেত্রফলটা এত সেন্টিমিটার স্কোয়ারে বেরিয়ে যাবে। এটা করে দিলেই হয়ে যাবে, বিয়োগটা করে দিলেই হয়ে যাবে, ঠিক আছে। এটা ছিল তেরো নম্বর অঙ্কটা। আচ্ছা, নেক্সট চোদ্দ নাম্বার, বিয়োগটা করে নেবে। চোদ্দ নাম্বার বলছে আট সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটা নিরেট লোহার গোলককে গলিয়ে এক সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধের কয়টা নিরেট গুলি তৈরি করা যাবে? সিমিলার আট নম্বর অঙ্কটার মতো, এর আগের দিন যেটা করালাম, তবুও করে দিচ্ছি, চাপ নেই। নিরেট লোহার গোলককে গলিয়ে, গলিয়ে মানে আয়তন বের করতে হবে, ঠিক আছে, এটা করিয়ে দিচ্ছি। আচ্ছা, বড় গোলক আর ছোট গোলক হিসেবে ধরে নিচ্ছি, আট সেন্টিমিটারটাকে বড় গোলক হিসেবে ধরছি আর এক সেন্টিমিটার যেটা আছে সেটাকে ছোট গোলক হিসেবে ধরছি। বড় গোলকের ব্যাসার্ধ চোদ্দ সেন্টিমিটার, তাহলে বড় গোলকের আয়তন কত হবে? আচ্ছা, আহ এটাকে ক্যাপিটাল আর হিসেবে ধরি, হুম ক্যাপিটাল আর হিসেবে ধরছি, তাহলে four by three pi r cube, four by three পাইয়ের মান বাইশ বাই সাত, আর কিউব মানে হচ্ছে কি চোদ্দোর কিউব, হুম তাহলে চার বাই তিন বাইশ বাই সাত, আর কিউব মানে হচ্ছে চোদ্দ ইন্টু চোদ্দ ইন্টু চোদ্দ, সাত একে সাত, সাত দুগুণ চোদ্দ। আচ্ছা, এটাকে ক্যালকুলেশন করতে হবে, এটাকে ক্যালকুলেশন করলে, আচ্ছা এটাকে ক্যালকুলেশন একটু করে নেবে, ঠিক আছে। আহ এটাকে ক্যালকুলেশন করলে কত বেরোচ্ছে? ক্যালকুলেশন করলে আমি একটা ভুল করে দিলাম, চোদ্দ তো ব্যাসার্ধ না, চোদ্দ না আট, আট হচ্ছে গিয়ে ব্যাসার্ধ, ভুল হয়ে করে দিছি, এটা আট সেন্টিমিটার হবে। হুম আচ্ছা, এত অব্দি রাখছি, হ্যাঁ ব্যাসার্ধটাকে এত অব্দি রাখছি। অতএব ছোট গোলকের ব্যাসার্ধ, ছোট গোলকের ব্যাসার্ধ কত হবে? স্মল আর সমান সমান এক সেন্টিমিটার, তাহলে ছোট গোলকের আয়তন কত হবে? ছোট গোলকের আয়তন আমরা পাবো four by three pi small r cube, তাহলে ফোর বাই থ্রি পাই এর মান বাইশ বাই সাত, আচ্ছা আর কিউব মানে হচ্ছে গিয়ে ওয়ান এর কিউব, সেন্টিমিটার কিউব। আচ্ছা, আমাকে বের করতে কি বলেছে? আমাকে বের করতে বলেছে কতগুলো নিরেট গোলক তৈরি করা যাবে। সিম্পল, এটাকে দিয়ে এটা দিয়ে ভাগ করে দিলে, অতএব নির্ণীয় গুলি তৈরি করা যাবে। কতগুলো তৈরি করা যাবে? সিম্পলি ভাগ। আর পায়ের মান বসানোরও দরকার ছিল না, আলটিমেটলি তো কেটেই যাবে, পায়ের মান বসানোরও দরকার ছিল না। ফোর বাই থ্রি পাই আটের cube, four by three pi একের কিউব, এগুলো তো সব কেটে যাবে, এটা হয়ে যাবে পাঁচশো বারো, আটের কিউব মানে পাঁচশো বারো। ঠিক আছে, এটাই হবে উত্তর। ঠিক আছে, তো চোদ্দ অব্দি মোটামুটি সব করিয়ে দিলাম, তো এত অব্দি থাকবে। নেক্সট পার্টে আমরা বারো নাম্বারটা একটু ভালো মতো করে করব, আর এমসিকিউ আর সংক্ষিপ্ত যেগুলো প্রশ্ন উত্তর আছে চেষ্টা করবো এর পরের পার্টে শেষ করে দেওয়ার। ঠিক আছে।